আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ এমনি এমনি বলে নাই, কারণ জেনাটা এমন একটা অপরাধ ভাই, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত জঘন্য। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা সূরা আন-নূর আয়াত দিয়ে আল্লাহ তাআলা জেনার শাস্তি ডাইরেক্ট সাবমিট করেছে। সুবহানাল্লাহ বল। জেনার শাস্তি আল্লাহ ডাইরেক্ট সাবমিট করেছে। যারা অবিবাহিত জেনা যদি করে একশো দোররা মারা লাগবে, একশো দোররা। আরেকটা এখানে হাদিস নিয়ে আসি, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী হযরত ওমর তার সন্তানকে আশিটা দোররা মদ পানের অপরাধে আশি দোররা মারাতে সন্তান বাঁচেনি। তাহলে একশো দোররা মারলেও কি বাঁচতে পারে? আবার খেয়াল করেন, যদি বিবাহিত হয় এটা আল্লাহর কাছে আরো খারাপ, আরো জঘন্য। এজন্য আল্লাহ তাআলা শাস্তি দিয়েছে। আলেম আমার পাশে বসে আছে, কমর পর্যন্ত রজম করতে হবে, কমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে তাকে মারা লাগবে। চিন্তা করেছেন? গ্রামের ভিতর পরকিয়া আছে না নাই? আসতে বলেন, আছে না নাই? পরকিয়াতে ভরপুর। আজকে যদি পরকিয়া, যদি একটা জেনার শাস্তি যদি আজকে চামদুয়ারির এই বাজারে যদি করা হতো, আল্লাহর কসম করে বলি, আগামীর দিন কেউ জেনা করা তো সাহসের দূরের কথা, এদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা। আল্লাহ এমনি এমনি বলে নাই, কারণ জেনাটা এমন একটা অপরাধ ভাই, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত জঘন্য। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহ তাআলা সূরা আন-নূর আয়াত দিয়ে আল্লাহ তাআলা জেনার শাস্তি ডাইরেক্ট সাবমিট করেছে। সুবহানাল্লাহ বল। জেনার শাস্তি আল্লাহ ডাইরেক্ট সাবমিট করেছে। যারা অবিবাহিত জেনা যদি করে একশো দোররা মারা লাগবে, একশো দোররা। আরেকটা এখানে হাদিস নিয়ে আসি, আল্লাহ নবীর জলিল কদর সাহাবী হযরত ওমর তার সন্তানকে আশিটা দোররা মদ পানের অপরাধে আশি দোররা মারাতে সন্তান বাঁচেনি। তাহলে একশো দোররা মারলেও কি বাঁচতে পারে? আবার খেয়াল করেন, যদি বিবাহিত হয় এটা আল্লাহর কাছে আরো খারাপ, আরো জঘন্য। এজন্য আল্লাহ তাআলা শাস্তি দিয়েছে। আলেম আমার পাশে বসে আছে, কমর পর্যন্ত রজম করতে হবে, কমর পর্যন্ত পুঁতে দিয়ে পাথর নিক্ষেপ করে তাকে মারা লাগবে। চিন্তা করেছেন? গ্রামের ভিতর পরকিয়া আছে না নাই? আসতে বলেন, আছে না নাই? পরকিয়াতে ভরপুর। আজকে যদি পরকিয়া, যদি একটা জেনার শাস্তি যদি আজকে চামদুয়ারির এই বাজারে যদি করা হতো, আল্লাহর কসম করে বলি, আগামীর দিন কেউ জেনা করা তো সাহসের দূরের কথা, এদের স্বপ্ন দোষ পর্যন্ত বন্ধ হয়ে যেত। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছে বান্দারা, এই যে দেখেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা, তারপরে এই টানটা এতক্ষণ আলোচনা করলাম, আল্লাহর ইবাদত করা লাগবে। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? এক নাম্বার আল্লাহর ইবাদত করা লাগবে। দুই নাম্বার টানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুই নাম্বার টান, এই যে প্রকৃত ভালোবাসা বিয়ের মাধ্যমে যেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমার পিতামাতা তোমারে কষ্ট করে গর্ভে ধারণ করে, তোমার মা তোমারে কষ্ট করে গর্ভে ধারণ করে দুনিয়ার মধ্যে তোমারে নিয়ে আসলো। এ বান্দা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহর ইবাদতের পরে তোমরা মা বাবার সেবা করবা, মা বাবার খেদমত করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করবা। এই পয়েন্টটা এই জন্য নিয়ে আসলাম, আমরা গ্রামগঞ্জে, শহর অঞ্চলে, আমরা রাজধানীতে সব জায়গায় দেখেছি আজকের সমাজের মধ্যে বাবা মাকে আমরা কষ্ট দিই, আসি না নাই? অনেক যুবক ভাই বিশ বছর পর্যন্ত সন্তানকে কোলে পিঠে বাবা লালন করেছে, মা বাবা নিজে না খাইয়ে সন্তানকে বড় করেছে। সন্তানকে যখন বিয়ে দেয় ভাই, নতুন বউ বৌমা বাড়ির মধ্যে আসলো, কিন্তু আমি আঞ্চলিক ভাষায় যদিও আপনারা বৌমা বলেন, আমি কিন্তু বলি ভাই এটা বৌমা না, এটা হচ্ছে বোমা। কথা বলেন না কেন? ঠিক না? এটা বৌমা না ভাই, এটা বোমা। যদি বোমা না হয় তাহলে খেয়াল করে দেখবেন পাঁচ থেকে ছয় মাসের ব্যবধানে বাড়ি আলাদা হয়ে যায়। চামদুয়ারিতে তো নাই, কথা বলেন না কেন? অনেক ভাই কিরে পাঁচ থেকে ছয় মাস হলো বিয়ে হওয়া, কিরে চান্দুয়ার চান্দু তুমি বাড়ি আলাদা করতেছো, বলে বুড়া বুড়ির সাথে ভালো লাগে না। কার সাথে ভালো লাগে না? এই বুড়া বুড়ির সাথেই না তুমি পঁচিশ বছর ছিলা, কই তো কোনোদিন কাউন্টার দাও নাই। বলে হুজুর আমার বউ খালি বলে এই বুড়ার সাথে থাকলে, বুড়ির সাথে থাকলে হয় তুমি থাকো নাহলে আমি। আমি বলবো ভাই এই বউরে তালাক দেওয়া তোমার জন্য ওয়াজিব। কেন বললাম? আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলতে বান্দারা শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলাম, কেইনার করে দিলাম, বাবা অথবা মা, বাবা অথবা মা একজন যদি বৃদ্ধ অবস্থায় তোমার কাছে উপনীত হয় আর বিন্দু পরিমাণে যদি কষ্ট পায়, তোমার জন্য জান্নাত আমি আল্লাহ রেডি করে রাখবো না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে, তোমরা বাবা মার যদি খেদমত করতে পারো, বাবা মার মুখে হাসি ফোটাতে পারো, বাবা মা যদি তোমার উপর সন্তুষ্টি থাকে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পাঁচটা পুরস্কার দান করবে। জোরে বলেন কয়টা? আর জোরে বলেন কয়টা? এ আল্লাহর বান্দারা, এক নাম্বার আল্লাহ রব্বুল আলামিন আপনার হায়াত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার হায়াত বাড়ায় দিবে। এ যুবক ভাইরা, যাদের বিয়ে হয় নাই, যাদের বিয়ে হয়েছে, বাড়ি যাদের আলাদা করে দিয়েছ, বাবা মারে কষ্ট দেওয়া যাবে না, বাবা মার কাছে ক্ষমা চাওয়া লাগবে, বাবা মারে কষ্ট দেওয়া যাবে না। বিন্দু পরিমাণে বাবা মাকে যদি কষ্ট দিয়ে থাকো, আল্লাহর কসম করে বলি জান্নাত পাবা না, জান্নাত পাবা না। একটু দিলের কানটা লেগে কথাগুলি শোনেন। এক নাম্বার কি বাড়বে? হায়াত বাড়বে। জোরে বলেন কি বাড়বে? আঙ্গুল তুলেন। এক নাম্বারে কি বাড়বে? কেমন করে বাড়বে খেয়াল করে দেখেন। নবজাতক সন্তান যখন জন্মগ্রহণ করে, যখন কেউ ছোট্ট বাচ্চা জন্মগ্রহণ করে, যখন কেউ তাকে দেখতে যায়, দেখবেন দশ টাকা কিংবা একশো টাকা হাতের মধ্যে দেয়, দেয় না? হাতের মধ্যে যখন টাকা দেয়, মা জননী দুঃখিনী মা ডাক দে বলে, বাবা কিংবা ভাই কিংবা প্রতিবেশী কিংবা চাচা, আমার সন্তানের হাতে টাকা দিচ্ছ কেন? টাকা দেওয়ার দরকার নাই, আমার মনিটার জন্য একটু দোয়া করে দাও। ঠিক না? বলে টাকা চাই ভাই, টাকা বরঞ্চ ফেলে দিয়ে বলে আমার মনিটার জন্য একটু দোয়া করে দাও। আল্লাহর বান্দারা বিশ্বনবী বলে, মা বাবা যখন হায়াত কামনা চায়, আল্লাহ রব্বুল আলামিন বলে, আল্লাহ তাআলা বলে হায়াত বান্দার জন্য বরাদ্দ ছিল, মা বাবা যখন হাত তুলেছে, আমি আল্লাহ বান্দার হায়াতগুলিকে বাড়ায় দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন রিজিক বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। বাবা মারে যে যত বেশি আদর করবেন, যে যত বেশি সৌহার্দ্যপূর্ণ আচরণ করবেন, আল্লাহ আপনার রিজিকের ঘাটতি দিবে না, কোনোদিন আপনাকে রিজিকের ঘাটতি দিবে না। তিন নম্বরে আল্লাহ তাআলা বড় বড় বিপদ থেকে আপনারা রক্ষা করে দিবে। সুবহানাল্লাহ। আপনি রাস্তার মধ্যে যাচ্ছেন, বাইক নিয়ে যাচ্ছেন, আপনার আপনার লেখা ছিল আপনি ডাবর পার হয়ে যখন আপনি বলে আর কাছাকাছি যাবেন, অমনি একটা ট্রাক এসে আপনারে পিষে দিয়ে মেরে দেবে, এরকম লেখা ছিল আপনার। কিন্তু দেখেন মা জননী নামাজে দাঁড়ায়া, মা জননী হাত উঠিয়ে দোয়া করেছে, আল্লাহ আমার বাবাটা বীরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে, এ রব্বুল আলামিন আমার বাবার যাতে বিপদ আপদ না হয়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার সাথে সাথে কাউন্টার দেয়, এ ফেরেশতা বান্দার আমল নামায় দেখতেছি ডাবর পার হয়ে বলে যাওয়ার আগেই দেখতেছি বান্দার আমল নামায় একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট লেখা। মা দোয়া করেছে, ওর ওই জায়গা থেকে বড় অ্যাক্সিডেন্টটাকে তাকে মিসিং করে দিয়ে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করে দাও, যাতে করে খেয়াল করে দেখবেন অনেক বড় বিপদ থেকে হঠাৎ করে বেঁচে গেছেন। এটা কোনো দোয়া না ভাই, মা দোয়া করেছে, কারো দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন বড় বিপদ থেকে আপনারে বাঁচায় দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন চার নাম্বার মৃত্যুর সময় আপনার কালেমা নসিব হবে। পাঁচ নাম্বার বিশ্বনবী বলে, বাবা মা যদি খুশি থাকে বান্দা হাসি মুখে আল্লাহর আটটা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মধ্যে চারটা, পরকালে একটা, হাসি মুখে কালেমা নসিব হবে। যে মা বাবা কষ্টে থাকবে, যে মা বাবা বদদোয়া দিবে, কোনোদিন আপনার কোনোদিন আপনার কালেমা নসিব হবে না। আল্লাহর কসম কালেমা নসিব হবে না। বাস্তব ঘটনা আল্লাহ ঘটিয়ে দিয়েছে। আলকামা রাদিয়াল্লাহু তাআলা বিশিষ্ট একজন সাহাবী ভাই, আলকামা বিশিষ্ট একজন সাহাবী, জান্নাতি সাহাবী। কেন জান্নাতি জানেন? আলকামা বদরের যুদ্ধ বাদ দিয়ে যতগুলি যুদ্ধে রাসূলের সাথে অংশগ্রহণ করেছিল, সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলেছিলেন ওহুদের যুদ্ধে যারা জিহাদের ময়দানে যাবে, যারা শহীদ হবে তারা জান্নাতি, যারা ফিরে আসবে তারা দুনিয়াবি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আলকামা জান্নাতি। এ পদ্মানিশি মা বোনেরা একটু গভীর মনোযোগ দিয়ে শোনেন মা, আপনি আজকে বৌমা, কালকে আপনি হবেন দাদিমা, তারপরে আপনি শাশুড়ি মা, এইরকম করে প্রত্যেকটা স্টেপ আপনাকে ওভারটেক করা লাগবে। আপনি এখন আপনার আপন শাশুড়ি কিংবা শ্বশুরে বুড়ি বলে গালি দিচ্ছেন, কিন্তু আপনিও তো একদিন শাশুড়ি হবেন, সেদিনও আপনার বৌমা এসে আপনার চুলের মুঠি ধরে ঘর থেকে বের করে দিবে। কথা জোরে বলেন ঠিক কি না? এজন্য এটা চেইন অফ কমান্ড আল্লাহ রেখেছে। আমি গত মাসে ডিসেম্বর মাসের শেষ দিকে ঢাকায় প্রোগ্রাম ছিল, প্রোগ্রামের পাশে ছিল একটা বৃদ্ধাশ্রম। আমরা আগে গেলাম, আসরের থেকে মাগরিব পর্যন্ত বৃদ্ধাশ্রম ভিজিট করলাম। এ মুসলমান একটু তেলের কানটা লাগিয়ে শোনেন, দেখেন মা বাবার কষ্ট, মা বাবার আকুতি কত। একটা মায়ের কাছে গেলাম, আমরা কিছু খাবার নিলাম, চকলেট নিলাম, আমরা কিছু খাদ্য সামগ্রী নিলাম, আর আমরা বৃদ্ধাশ্রমে শুনলাম কতগুলি লোক আছে, বলল বিশ জন। বিশটা চাদর নিলাম। চাদর নিয়ে এক একটা মায়ের গালে গলায় যখন জড়ায় দিলাম, পিছন থেকে আস্তে করে মনে করেছে আমার সন্তান এসেছে, হাউমাউ করে পিছন দিকে ঘুরে দেখে না, চিনা যায় না, আমাদের তো চিনে না। কিন্তু মা চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, বলতেছে বাবা আমি মনে করেছিলাম আমার সন্তান এসেছে, এ বাবা আমার সন্তান এই যে মোবাইল দিয়ে গেল, দেখো তো মোবাইলটা ঠিক আছে কিনা। সন্তান যখন আমারে রেখে যাচ্ছিল বলতেছে মা আমি প্রত্যেক দিন তোমারে ফোন দিব মা, প্রত্যেক দিন কথা বলবো। বলছে হুজুর দেখেন তো ফোনটা নষ্ট কিনা, আমার সন্তান তো কই ফোন দিল না তো। জিজ্ঞাসা করলাম সন্তান কি করে, কয় ম্যাজিস্ট্রেট। কি ভাই, ম্যাজিস্ট্রেট মানে সাধারণ ব্যাপার না, ওর মান্থলি ইনকাম ষাট থেকে সত্তর হাজার টাকা, এত টাকা ইনকাম করে সন্তান বৃদ্ধাশ্রমে মারে রেখে গেল। জিজ্ঞাসা করলাম রাখলো কেন? সাথে সাথে মা জননী ডাক দিয়ে বলল, হুজুর আমার বৌমা বারবার করে আমার আমার বাবাটারে বারবার করে বলতো, হয় তোমার মারে নিয়ে থাকো, না হলে আমরা থাকবো না। এই কথা যখন বলতো, বিশাল বড় বাড়ি আমার, এত বড় বাড়ির মধ্যে আমাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিল।
জামাই মহিলাদেরকে একটু চাপে বসতে বলেন, ধরে না যারা।
মা বোন সব জায়গায় অনেক বেশি হয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মা বোন একটু চাপ চেপে চেপে বসেন, আল্লাহর হস্তে অন্য মাকে একটু বসার সুযোগ দেন। লিল্লাহে তাকবীর।
মা বোনেরা ভাই বিশাল চালাক।
বিশাল চাপ।
এ মা বোনেরা একটু দেলের কানটা লাগিয়ে শোনেন, দেখেন খেয়াল করে, বাস্তব একটা কথা বলি।
এ মা দেখেন খেয়াল করে একটা কথা বলি, মা বোন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, বাপের বাড়িতে বউ ভাবিদেরকে করে, ভাবি আমার মা বাবা খুব বৃদ্ধ, মা বাবার একটু দেখি,
মা বোন যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, তখন বাপের বাড়িতে বউ ভাবিদেরকে ওসিয়ত করে, ভাবি আমার মা বাবা খুব বৃদ্ধ, আমার মা বাবার একটু দেখিও, এইরকম ওসিয়ত করে যায় কি যায় না?
যায় কি যায় না।
যাওয়ার পরে এই লেডি মহিলা নিজের বাড়িতে যাওয়ার পরে শ্বশুর শাশুড়িকে খাটিয়ে নেয়, আছে না নাই?
যাওয়ার পরে লেডি মহিলা নিজের বাড়িতে যাওয়ার পরে আছে না নাই, ষোলো আনা, নিজের বেলায়
নিজের বেলায় নেয় ষোলো আনা আর নিজের বেলায় নেয় চার আনা, অন্যের বেলায় নেয় ষোলো আনা আর নিজের বেলায় আট আনা।
ষোলো আনা, বেলায় আট আনা।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
বিশাল বড় চালাক মনে করে, কিন্তু চালাকি তো আল্লাহর দরবারে খাটে। দেখেন ভাই আমার, গভীর মনোযোগ দেন। আল্লাহ তাআলা বলছেন সূরা নিসা আয়াত নাম্বার ছত্রিশ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় স্পষ্টভাবে জানা দেয়, এই ইমানদার নর এবং নারী, তোমরা শুনে নাও, বাবা মা তোমাদের জন্য বিশাল বড় একটা নিয়ামত। বাবা মারে কোনোদিন কষ্ট দিবে না, বাবা মারে কোনোদিন কষ্ট দিবে না। যদি বাবা মা কষ্ট পায়, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে জানায়া দেয়, বিন্দু পরিমাণে আল্লাহ রব্বুল আলামিন এই জায়গায় বরদাস্ত করে না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে অন্য জায়গায় বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাদের বাবা মা যখন তোমাদের বৃদ্ধা অবস্থায় উপনীত হবে, একটা জিনিস মনে রাখবেন, বাবা মার কোলে একদিন আপনি ছিলেন, সেদিন আপনি কথা বলতে পারতেন না, ঠিক না? বাবা মার কোলে একদিন আপনি ছিলেন, সেদিন কথা বলতে পারতেন না। বাবা মা আপনার মুখের নাড়াচাড়া দেখে, আপনার ভাষা দেখে, কান্নার ভাষা দেখে মা বাবা বুঝতে পারতো আপনি খাদ্য খাবেন। মা বাবা আপনার খাদ্য খাবারের ব্যবস্থা করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাটাই সুন্দর করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছে, বান্দারা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, তোমাদের মাঝে যখন বৃদ্ধ অবস্থায় তোমাদের বাপ কিংবা মা কিংবা উভয়জন কিংবা একজন যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হবে, উফিন ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার তারা যেন উফ শব্দটা না বলে। কেমন করে খেয়াল করে দেখেন, আপনি যখন ছোট্ট অবস্থায় ছিলেন, আপনি বাথরুম করেছেন, পেশাব পায়খানা করেছেন, বলেন তো মা জননী কি ঘৃণা করে ফেলে দিয়েছে?
মেথরানি কত কোটি কোটি টাকার মালিক, কিন্তু সন্তান যখন পেশাব পায়খানা করে, অন্যের সন্তানের পেশাব পায়খানা দেখে নাক ধরে, কিন্তু মা বাবা যখন নিজের সন্তান যখন মা বাবা যখন খেয়াল করে নিজের সন্তান যখন পেশাব পায়খানা করে, এটা মায়ের কাছে কোনোদিন গন্ধ মনে হয় না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে জানায় দিচ্ছি, এক সময় তুমি পেশাব পায়খানা করতা, তোমার মা বাবা পরিষ্কার করতো, একদিন তোমার মা বাবা বিছানায় পড়ে যাবে। আল্লাহ তাআলা চেইন অফ কমান্ড কেমন করে আপনারা দেখাচ্ছে দেখেন, একদিন তোমার বাবা মা তোমার মতোই বিছানায় পড়ে যাবে, কিন্তু পার্থক্য হলো তোমার পেশাব পায়খানা ছোট্টবেলায় তোমার পেশাব পায়খানায় গন্ধ ছিল না, কিন্তু মা বাবার পেশাব পায়খানার মধ্যে গন্ধ থাকবে। এ বান্দা যদি মা বাবার খেদমতে ত্রুটি হয়, উফ ওয়ালা তানহারহুমা, উফ শব্দটা যেন মা বাবা তোমার সামনে উচ্চারণ না করে। আমার সন্তান আমারে কষ্ট দিচ্ছে, আমার সন্তান আমারে কষ্ট দিচ্ছে, উফ শব্দটা যেন মা বাবা উচ্চারণ না করে, আল্লাহ নিষেধ করতেছে। বান্দা শুনে নাও, যদি কপালটা খুলতে চাও, মা বাবার সেবা করতে করতে তোমরা জীবনটা কাটিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জায়গা বলছে ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি, এই জানাহা শব্দটা বলা হয়েছে যখন পাখি যখন নিচে আসে তখন সে ডানাটাকে ফোল্ড করে দেয়।
ফোল্ড করে দেয়,
ডানা কি করে? ফোল্ড করে। খেয়াল করে দেখবেন একটা মুরগি যখন কোনো বাজ পাখি আক্রমণ করে তখন ডানাটাকে ফোল্ড করে দেয়, সন্তানেরা ডানার নিচে চলে আসে, সুরক্ষিত থাকে।
খেয়াল করে দেখবেন একটা মুরগি যখন কোনো আক্রমণ করে
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে তানহার, আল্লাহ তাআলা বলছে জানাহা শব্দ ব্যাখ্যা করেছে মুফাসসিরিন একরাম, তাফসীর আশুরের ভিতরে এসেছে দুইটা ব্যাখ্যা।
তারা বলছে,
এক নাম্বার, মানুষের তো পাখির মতো ডানা নাই, তাহলে আল্লাহ ফোল্ড করার কথা বললো কেন? পাখির মতো তো ডানা তো আমাদের নাই, দুই হাতে কিভাবে ধরবেন বলেন?
মতো তো
তো আল্লাহ জানাহা শব্দ ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন একরাম বলে পাখির মতো এমন ভাবে আপনায় নিতে হবে। আবার আরেকটা ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে চাদরকে যেভাবে ঘিরে ধরে যখন মানুষ থাকে, যেমন ঠান্ডা আপনায় নিতে না পারে, মা বাবাকে ওইভাবে রহমতের চাদরে আপনায় নিতে হবে, মা বাবা যাতে বিন্দু পরিমাণে কষ্ট না পায়। সম্মানিত ভাইয়ার আমার, মজার ব্যাপার দেখেন, যদি মা বাবা কষ্ট পায়, মা বাবা কষ্ট পায়। এবার বুখারীর হাদিসের ব্যাখ্যার দিকে চলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, ভালো কাজ করতে গিয়েও যদি মা বাবা কষ্টের ভিতরে থাকে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার কসম করলাম। বুখারীর হাদিস নিয়ে আসতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলে, উম্মতেরা শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন বলে, মা বাবা যদি বিন্দু পরিমাণে কষ্ট পেয়ে তোমার জন্য বদদোয়া দেয়, তোমার জন্য বদদোয়া দেয়, তোমার জন্য বদদোয়া দেয়, এটা আমার আল্লাহ আরশের মালিক আল্লাহ কবুল করে নেয়।